আজ সোনার হঠাৎ বায়না উঠেছে, ও যাবে ও দিদুন বাড়িতে। তো দেখো প্রচণ্ড কান্নাকাটি করছে দিদুন বাড়িতে যাওয়ার জন্য।
ও মা শোনো শোনো এদিকে ওরে সোনারি কত।
Hello my lovely friends, welcome back to my channel. তো তোমরা আমার ভয়েস দেখে বুঝতেই পারছো আমরা ভালো আছি কি না খারাপ আছি। তো যাই হোক, শরীরটা একটু খারাপ আছে, তো যার জন্যই আর কি কিছুই ভালো লাগছে না। তো ব্লগ আবারও তোমার তোমাদের একটা নতুন ব্লগ আমি শেয়ার করছি। তো এখন তোমাদের কি বলবো, রাত্রি বলবো না সন্ধ্যা বলবো, ঘড়িতে বাজছে সাড়ে নটার মতো।
তো
আর এদিকে দেখো তোমাদের দাদা নিয়ে এসছে মুড়ি, কিছু বাজার নিয়ে এসেছিলো, সেগুলোই আর কি আমি বয়ামে ঢেলে রাখছিলাম। তো আজকে কিন্তু শরীরটা আমার ভীষণই খারাপ, আর ওদিকেও কিন্তু সোনার শরীরটা ভীষণ খারাপ। সোনার প্রচণ্ড পরিমাণে গ্যাস হয়ে গেছে, যার জন্য একদমই খেতে চাইছে না। তো এখন রাত্রিবেলা দেখো একটু পরিমাণে ওকে খাওয়াচ্ছি দুধ ভাত, জানি না ও তরকারি দিয়ে ভাত খাচ্ছে না, কিন্তু দুধ ভাতটাও এই যে দেখো দুই চামচ মুখে দিল, ব্যাস আমি ওকে খাইয়েছিলাম, সেই মানে সেইটুকু খেয়েই কিন্তু প্রচণ্ড পরিমাণে ও বমি করেছে।
তো দেখো যে দুই চামচ
তো বমিটা করাতে কিন্তু অনেকটাই আর কি ভালো হয়েছে। এখন দেখো রাত্রিতে রাত্রি বাজছে কিন্তু এগারোটার মতো। তো এখন তোমাদের দাদা ওকে খাওয়াচ্ছে জল মুড়ি, একটু জল মুড়ি খাওয়াচ্ছে। তো এটা খেয়েই ও ঘুমাবে।
আচ্ছা
তোমরা আমাকে একটু কমেন্টে জানিও তো যে বাচ্চাদের এরকম প্রচণ্ড গ্যাস হয়ে গেলে পরে কি খাওয়ানো উচিত। তো দেখো এখন হচ্ছে পরের দিন, মানে এই ব্লগটা আমি আজকে ব্লগ করছি। আজকে হচ্ছে সোমবার, ঘড়িতে বাজছে পৌনে নটার মতো। সকাল সকাল উঠে স্নান করে পুজো দিয়ে সোজা চলে এসেছি রান্নাঘরে, এখন খাবো চা। তো চলো তোমরা ব্লগটা কিন্তু অবশ্যই দেখো। তোমরা আমার ভয়েস দেখে বুঝতে পারছো এনার্জি পাচ্ছি না, শরীরটা একদমই ভালো যাচ্ছে না।
তো গুড মর্নিং ফ্রেন্ডস। তো দেখো তো সকালবেলা তো পূজা টুজা দেওয়া সব কিছুই কমপ্লিট। সোনা এখনও ঘুমাচ্ছে, ঘড়িতে বাজছে দেখো এখন সাড়ে নটা, সাড়ে নটা বাজছে। আসলে কি বলো তো, সোনার শরীরটা একটু খারাপ তো, তো যাই হোক এখন ডাক দেবো। তো শরীর দেখে বুঝে পরে স্কুলে পাঠাবো, রান্না তো বসিয়েছি। তো ডাক দিই, সোনা সোনা আমা গুড মর্নিং। কটা বাজে দেখো, ওঠো, গুড মর্নিং। ঘুমায়নি এখনো? ওঠো আমার মাটা।
আসলে কি বলো তো, সোনার যদি কিছু একটা হয় না, সর্দি কাশি জ্বর, তাহলে কিন্তু আমাদেরও একদমই ভালো লাগে না। তো দেখো যাই হোক এখন খাচ্ছি চাটা। আর
তো দেখো তারপর আর তোমাদের কিছুই শেয়ার করা হয়নি, একদম দুপুরে চলে এসেছি। দুপুরে দেখো আজকে রান্না করেছি ভেজ ডাল,
একদম গাজর, ফুলকপি, মটরশুঁটি দিয়ে সুন্দর একটা ভেজ ডাল। এদিকে আছে এটা হচ্ছে পনির। আর কি করেছি বলো তো, এদিকে চলো তোমাদের দেখাই। যেহেতু আজকে সোমবার সেজন্যই আর কি নিরামিষ, একটুখানি সকালের আলু সেদ্ধ সেটাও রয়ে গেছে। আর এটা হচ্ছে সমস্ত সবজি দিয়ে একটা মানে তরকারি করেছি। আর এদিকে থালার মধ্যে ভাত বেড়ে নিয়েছি। আর এটা লঙ্কার আচার। এই আচারটা কিন্তু আমার দারুণ লাগে খেতে, বিশেষ করে নিরামিষ যেদিন হয় সেদিন কিন্তু আমার ভীষণ ভালো লাগে এই আচারটা। আর জানো তো, সোনার দুপুর থেকে বায়না হয়েছে ও যাবে মামা বাড়িতে। হঠাৎ করে দেখি এই বায়নাটা ওর হয়েছে, জানি না কেন। হ্যাঁ, আর তার মধ্যে শরীরটাও তো খুব একটা ভালো না, তো হঠাৎ ওর বায়না ও যাবে মামা বাড়িতে, প্রচণ্ড কান্নাকাটি করছে দুপুর থেকে। তো এরকম সময় বায়না করেছে, তো তখন তো আর যাওয়া সম্ভব না। আর আমার বাপের বাড়িও অনেকটা দূরে, তো যাওয়া তো একদমই সম্ভব না হঠাৎ করে। তো যাই হোক, অনেক কিছু করে ওকে বুঝিয়ে তারপর এই যে
শোনো শোনো, যাবো কয়েকদিন পরে যাব, হ্যাঁ এখন ঘুমো দাও, কয়েকদিন পরে যাব। শোনো, তোমার শরীরটাও ভালো না না, কয়েকদিন পর যাব, হ্যাঁ। দেখো কি অবস্থা, দিদুন বাড়ি যাওয়ার জন্য কি কান্নাকাটি। হ্যাঁ ও মা শোনো শোনো এদিকে
আজ সোনাকে দেখে আমার কথা মনে পড়ে যাচ্ছে। আমিও কিন্তু ছোটোবেলায় একটা সময় এরকমই করতাম, দিদুন বাড়িতে যাওয়ার জন্য প্রচণ্ড কান্নাকাটি করতাম। তো সোনাকে দেখে আর কি মনে পড়ে যাচ্ছিল, আর খারাপও লাগছিল বলো, ও বায়না করছিল যেতে পারছি না।
অনেক কষ্ট করে আর কি চুপ করালাম, ঠিক আছে। তো দিদুন বাড়ি যাওয়ার জন্য কান্নাকাটি করছে, দিদুন বাড়ি যাবে। কতদিন হলো দিদুন বাড়ি যায় না। আর এদিকে আমার দেখো পান খেয়ে মুখে মানে মুখের অবস্থা, দাঁত ঠাত পুরো লাল হয়ে গেছে। তো চলো এখন সোনা ঘুমাবে, অনেক বাজে। সোনা তোমার ঘুম পাচ্ছে?
না।
শরীরটা এখন ঠিক আছে, কিন্তু খাওয়ার রুচি একদমই নেই। ঠিক আছে বলতে গ্যাসটা একটু কমছে, আর খাওয়ার রুচি একদমই নেই। সকালবেলা তো কিচ্ছু খাইনি। আর এই যে দুপুরে তো একটুখানি খেয়েছে, তাও খায়নি। সন্ধ্যাবেলা কি খাবো বলো, বানিয়ে দিব।
তো চলো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে। তো দেখা হচ্ছে নেক্সট ব্লগে। তো সবাইকে সবাই ভালো থেকো, সুস্থ।